আচ্ছা, অস্তিত্বের জন্য সংগ্রাম, এই কথাটা সবাই জানো, তাই তো? মানে নিজের অস্তিত্ব রক্ষা করার কাজটা আমাদের নিজেদেরকেই করতে হয়, তাই জন্যই বলা হয় অস্তিত্বের জন্য সংগ্রাম। মানে আমাদের নিজের লড়াই নিজেদেরকেই করতে হয়, অন্য কেউ আমার হয়ে কোনো লড়াই করে দেবে না। এইবার তাহলে তোমরা বলতে পারো যে এই যে ব্লগারদের নিয়ে কেউ পজিটিভ ভিডিও করে, মানে তাদের জন্যই তো লড়াই করে। হ্যাঁ, আর কন্ট্রোভার্সি ক্রিয়েটার, একটা কন্ট্রোভার্সি ক্রিয়েটারের হয়ে আরও কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা লড়াই করে তাদের হয়ে পজিটিভ গ্রাউন্ডে, তাহলে তারাও তো লড়াই করছে। তাহলে এই কথাটা কি সত্যি যে অস্তিত্বের জন্য লড়াই মানে নিজের লড়াই নিজেকে করতে হয়? কি করে সত্যি বলো? কারণ অন্য লোকও তো তোমার জন্য লড়ছে। হ্যাঁ, এই জায়গাটাতেই টুইস্ট। কীরকম বলো তো? হ্যাঁ, আমরা নিজেরা নিজেদের অস্তিত্বের সংগ্রাম করি, কিন্তু কেউ যদি মনে করে যে এই কন্টেন্টের উপর কাজ করলে আমি আমার ভিউজটা কামাতে পারবো, তখন সে তার হয়ে পজিটিভ গ্রাউন্ডে কথা বলে, আর সেটা তখন তার জন্য লড়াই হয়ে যায়। মানে তোমার দুঃখে আমিও দুঃখিত, তোমার যুদ্ধে আমিও সামিল, মানে তোমাকে কেউ কিছু বললে আমি আছি তোমার হয়ে বলবার জন্য। কিন্তু এইটা যদি ভালো করে দেখো, তোমার জন্য আমি তখনই বলবো যখন আমার ভিউজটা হবে। মানে এখানে একটা ছোট্ট করে হলেও, সূক্ষ্ম করে হলেও স্বার্থ জড়িয়ে আছে। আমি যদি দেখি তোমার হয়ে বললে আমার প্রফিট নেই, কতটা হলেও পরের ইস্যু, কিন্তু আমি যদি দেখি এটা নেই, তাহলে আমিও কিন্তু লড়বো না। এক্স্যাক্টলি, তার মানে সবাই সব্বার নিজের জন্য লড়ছে। কিন্তু হয় কি, যখন কোনো কন্টেন্টের উপরে কাজ করি, তখন যদি তার সঙ্গে সঙ্গে আরও লোকজন থাকে, তাহলে একে অপরের পরিপূরক হওয়ার চেষ্টা করি, যাতে কিনা আমার লড়াই তো আমি লড়ছি, কিন্তু তার সাথে সাথে অন্যর হয়ে ফাইট দিলে আমার তার হয়েও লড়াই হলো, এবং সেক্ষেত্রে তাকে যারা পছন্দ করে তারা আমাকে পছন্দ করতে শুরু করলো। That's why আমি লড়লাম তার জন্য, কিন্তু আদতে আমি আমার জন্যই লড়লাম। এই চ্যাপ্টারটা নিশ্চয়ই ক্লিয়ার হয়েছে। মানে আমি বলতে চাইছি যে আমরা আমাদের জন্যই ভিডিও করি, এবং সেই ভিডিওটা যদি কারোর ফেভারে যায়, সেক্ষেত্রে আপাত দৃষ্টিতে মনে হয় যে আমরা তাদের হয়ে লড়ছি, কিন্তু বকলমে আমরা আমাদের বক্তব্য রাখছি এবং সেটা আমাদের ভিউজের জন্যে, ঠিক আছে? অথচ লড়াইটা হচ্ছে। লড়াই কখনো ভিডিও করে হয় না। লড়াই যদি কারোর জন্য করতেই হয়, তাহলে মাঠে নেমে তার পাশে দাঁড়িয়ে তাকে সেই লেভেলের মেন্টাল সাপোর্ট, দরকার হলে শারীরিক সাপোর্ট, মানে তার পাশে দাঁড়িয়ে স্ট্রং হয়ে দাঁড়িয়ে তারপরে হচ্ছে যদি ইকোনমিক্যাল সাপোর্ট করা যায় তবে সেটা লড়াই। আদারওয়াইজ ভিডিও করে রেভিনিউ আর্ন করতে এসে কে কার পাশে দাঁড়ায় ভাই? কেউ দাঁড়ায় না। নিজের জন্য নিজেকেই লড়তে হয়, এটা একদম ট্রু ফ্যাক্ট। এবার তাহলে তোমরা অনেকেই বলবে যে এই যে ব্লগার, মানে এই যে টিনু সুন্দরী, সে তো কিছু বলেই না, তাকে তো অনেকেই অনেক কিছু বলে। এক্স্যাক্টলি, ব্লগাররা ব্লগাররা কন্ট্রোভার্সি জোনে এসে কন্ট্রোভার্সিয়াল ভিডিও দেখে তার উত্তর যদি দেয়, তাহলে টিনুকে প্রতিদিন কতগুলো উত্তর দিতে হবে আপনারা এক্সপেক্ট করেন বলুন তো? বহু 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 ভিডিও হয় তাকে নিয়ে, কারণ তারা এখন ট্রেন্ডিংয়ে আছে। তো স্বাভাবিক, তার যদি পজিটিভ ভিডিও হয় পাঁচটা, তার নেগেটিভ ভিডিও হবে পনেরোটা। তার কারণ হচ্ছে সামাজিকভাবে সে একটা ভুল কাজ করেছে, আর সমাজের অপরদিকে গিয়ে অন্য কাউকে সাপোর্ট করার ইচ্ছে সবাই প্রকাশ করতে পারে না। That's why টিনুর এগেনস্টে যদি পনেরোটা নামে, টিনুর ফরে নামে পাঁচটা। তো এই কুড়িটা ভিডিওর প্রতিদিন উত্তর দেওয়া টিনুর পক্ষে কি সম্ভব? যে নিজের জন্য নিজেই প্রতিদিন ব্লগিং করতে পারে না, মেন্টালি ততখানি স্ট্রং হয়ে সে করবে কন্ট্রোভার্সি জোনের কন্ট্রোভার্সি যারা করছে তাদের জবাব দেবে বা সে প্রোটেস্ট করবে, আশাই করা যায় না। প্রোটেস্টিং মেন্টালিটি যদি তার থাকতো তাহলে পাঁচ বছরে সে প্রচুর প্রোটেস্ট করতো, ঠিক আছে? তো সেটা ওর নেই, চুপ করে সহ্য করার লেভেলটাই তার অপরিসীম বলতে পারো, ঠিক আছে? সেটাই আমরা তার ব্লগিংয়ের মাধ্যমে বুঝতে পারি, ইগনোরই করে। তো এটাই স্বাভাবিক, নয় তোমাকে প্রোটেস্ট করতে হবে, নয় তোমাকে ইগনোর করতে হবে, এর বাইরে অল্টারনেট ওয়ে তো কিছু নেই, ঠিক আছে? এবার কখনো তোমার প্রোটেস্টটা খুব বেশি আউটবাস্ট হয় এবং সেটা প্রচণ্ড কি বলবো হিংস্র হয়, আর কখনো সেটা পোলাইটলি হয়, দুটো ডিফারেন্স। এবার যে যার রুচির মতো করে আক্রমণাত্মক জায়গা থেকে কাজটা করে, কিন্তু সেখানে আমার কাউকেই বিচার করার দরকার নেই। এইবার কথা হচ্ছে কেন এত গৌরচন্দিকা বা এত ভনিতা করে কথা বলছি সেটা তো বলতে হবে। হ্যাঁ হ্যাঁ নিশ্চয়ই বলবো। Welcome back to my channel, আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও ভালো আছি। নতুন একটা ভিডিওর সাথে আমি রুনা, Runa Life Style থেকে। ব্যাপারটা আর কিছু না, ব্যাপারটা একটা কথা উঠে আসছে, সেটা হচ্ছে যে সৌমালিকে অ্যাকচুয়ালি টিনু ইচ্ছা করে ভুল বুঝিয়েছে, ইচ্ছা করে ভুল বুঝিয়েছে যে সৌমালি হচ্ছে তাকে পিছন দিক দিয়ে সাপোর্ট করছে। কি করে? কারণ ও বলেছিল ওর ভিডিওর মাধ্যমে দূরের লোকেরা আমাকে সাপোর্ট করছে, আর যেই না যেই দূরের লোকেরা বলেছে, যেহেতু Soumali out of West Bengal থাকে, চট করে লোকজন ধরে নিয়েছে সৌমালিই তাকে সাপোর্ট করছে। এবার এই ধরে নেওয়ার পিছনে কি আছে? এই ধরে নেওয়ার পিছনে এটাই ছিল, যখন সৌমালি প্রচণ্ডভাবে দেখছিল যে তার ভিডিও, তার মানে ফেস ইউজ করে, তার ফেস থাম্বনেলে দিয়ে তাকে নোংরা নোংরা কথা বলা হচ্ছে এবং তাকে ট্যাগ করা হচ্ছে, সেসব জিনিস তো প্রচুর যখন হচ্ছে তখন সে তার জন্য রুখে দাঁড়িয়েছিল। কেন না বলছিল যে আমাকে কেন তোদের এই ব্যাপারটার মধ্যে ঢোকাচ্ছিস, কারণ দূর দূরান্তে আমি তো নেই ব্যাপারটাতে, তাহলে কেন ঢোকাচ্ছিস, এগুলো তো ঠিক হচ্ছে না। কারণ আমি আমার ইমেজ এতদিনে নিজে তৈরি করেছি, সেই ইমেজ ভাঙিয়ে লোকজন আমাকে মানে রংভাবে পোট্রে করছে, আর তারপরেও তুই মুখ বন্ধ করে বসে আছিস। একবার তো বলতে পারতিস যে ভাই আমার দিদি এই চ্যাপ্টারেই নেই, আমার দিদির কথা তো এখানে আসছেই না, দিদি কোথায় তোমরা দেখতে পাচ্ছ, কেন দিদিকে নিয়ে বলছো, অ্যাটলিস্ট দিদির ছবি ব্যবহার করো না, দিদি যে বাজে পিসি এই কথাটা চেঁচিয়ে চেঁচিয়ে লোকজন বলছে। তো দেখ তোদের সঙ্গে আমার ঝামেলা যাই হয়েছিল সেটা আমি ভুলে গেছি বহুদিন আগে, তারপরে তোর এই বাচ্চাটার সঙ্গে তো আমার কোনো লেনা দেনা নেই, এই বাচ্চাটা তো একটা দুধ দুধের শিশু, বাচ্চাটার বয়স পাঁচের নিচে, তাকে যদি এরকমভাবে বোঝানো হয় যে এটা বাজে পিসি, তাহলে জিনিসটা খুব খারাপ। কারণ শিশু মন, শিশু মনের মধ্যে এসব বিষ না ঢোকানোই ভালো। এবং সেই জন্যই সে সেদিনকে প্রতিবাদ করতে এসেছিল তার প্রথম ভিডিওটাতে, ঠিক আছে, ভিডিওটাতে না মনে হচ্ছে মোস্ট প্রবাবলি লাইভে, তো প্রথম প্রোটেস্টটা সেটাই করতে এসেছিল। এবং সেই জায়গা থেকে সে কথার পরিপ্রেক্ষিতে এটাই বলেছিল যে এদের অভ্যেস আছে বাড়ির লোকজনকে বেচা, প্রথমে আমাকে বেচেছিলে আর তারপরে তার বউকেও বেচেছে, ঠিক আছে। এবং সেইখানে সে তার ভাইকে রিকোয়েস্ট করেছে যে এইভাবে একটা বাচ্চা মেয়েকে তোর বাড়ির যে বউ তাকে সোশ্যাল মিডিয়ায় এইভাবে বেচিস না, এটা ভীষণ নোংরামি হচ্ছে। এবং এটা কিন্তু তার ভাইয়ের ভালো চেয়েই সে বলেছিল, কারণ আমরা যখন কাউকে শাসন করতে যাব তখন তো এটা বলবো যে ভাই তুই ঠিক আছে, ও ভুল করেছে, অন্যায় করেছে, যা করেছে তোর ভালো লাগছে না, তুই তাকে ডিভোর্স দিয়ে দে, সে তার রাস্তায় যাক, তুই তোর রাস্তায় যা, ঠিক আছে। বা যদি নেগোসিয়েশন করতে হয় সেটাও কর, কোনো অসুবিধে নেই। কিন্তু একটা মেয়ে সম্বন্ধে বদনাম করার জন্য সোশ্যাল মিডিয়া বা ভার্চুয়াল জগৎটাকে বেছে নিয়ে নিজে তো বদনাম করছিসই, তার সঙ্গে সঙ্গে তোর হয়ে যারা ভিডিও করছে এবং ওকে মানে আমাদের টিনু সুন্দরীকে যারা নেগেটিভলি কন্টেন্ট করছে তারা তো ডে বাই ডে বেচছে, আর তুই হাঁ করে দাঁড়িয়ে আছিস। That's why সে বলেছিল আজকের পাঁচ বছর যদি কেউ কারোর সঙ্গে সম্পর্ক করে এবং তারপর তাদের মধ্যে যদি কোনো প্রবলেম হয় এবং ধরে নিলাম মেয়েটা তাকে ঠকিয়েছে, মেয়েটা তার সঙ্গে মিসবিহেভ করেছে, তাহলে সেই জিনিসটা তাদের মধ্যে শর্ট আউট হওয়ার ব্যাপার ছিল না, সেটা সোশ্যাল মিডিয়ায় এনে বিক্রি করে এবং অন্য লোককে উৎসাহ দেয়া বিক্রি করার জন্য, this is very bad, এটাই কিন্তু বোঝাতে চেয়েছিল। এবার তোমরা বলবে soumali কেন ওর হয়ে দাঁড়িয়েছিল? না না না, soumali টিনার হয়ে দাঁড়ায়নি। soumali যদি টিনার হয়ে দাঁড়াতো তাহলে ডে বাই ডে এই ব্যাপারটার মধ্যে ঢুকতো, সেটা নয়, soumali নিজের জন্যই দাঁড়িয়েছিল। এইবার কথার পরিপ্রেক্ষিতে যেখানে ভাই আর টিনুর দুজনের তুলনামূলক আলোচনা হচ্ছিল, সেই জায়গা থেকে সে ভাইকে বলেছিল এবং টিনুকে বলেছিল যে একে কেন এরমভাবে নোংরাভাবে বেচা হচ্ছে, কারণ বেচার কি যন্ত্রণা সেটা soumali আগে উপভোগ করেছে। নিজের লোকেরা যখন নিজের লোকেদেরকেই বেচে শুধুমাত্র পয়সা রেভিনিউ ভিউজের জন্য, তখন যে কতটা কষ্টদায়ক যন্ত্রণা সেটা কিন্তু ফিল করেছিল soumali আগে। আর তাই জন্যই কিন্তু সে বলেছিল যে টিনুকে এইভাবে বেচিস না, কারণ পাঁচ বছর হয়ে হলেও তো তুই তার সঙ্গে ঘর করেছিস, তার সন্তানের বাবা তুই, তার সে তোর সন্তানের মা, তাহলে এইরকম একটা পজিশানে তুই যদি ভার্চুয়াল জগতে তাকে বিক্রি করিস তাহলে অন্য লোকেরাও স্কোপ পাবে তাকে বিক্রি করতে। এবং this is মানে ভেরি মানে কি বলবো নোংরা নোংরা জিনিস, এটা খুব খুব বাজে একটা জিনিস। এইটাই বলতে চেয়েছিল, এটাই বোঝাতে চেয়েছিল। এই নয় টিনাকে নিয়ে খুব মানে কি বলবো তোলা তোলা করছিল সে, বা টিনাকে খুব পলিশড করছিল, এরকম কিচ্ছু না। কারণ সৌমালির কিন্তু প্রয়োজনই নেই টিনাকে পলিশ করা বা টিনার সম্বন্ধে খুব ভালো ভালো কথা বলা, তার কিন্তু প্রয়োজন নেই, কারণ সে এগুলোর থেকে অনেকটা দূরে। সিম্পল ব্লগ দেয় তার নিজের কন্টেন্টের উপর বেস করে, সেখানে কোনো কন্ট্রোভার্সির ছোঁয়া সে কিন্তু আনতে দেয় না। তাহলে বেকার কেন সে টিনুর মাথায় হাত রেখে টিনুকে বুলিয়ে করবে? কিন্তু আমাদের কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা, তোমাদেরকে বলেছিলাম যে এরা হচ্ছে মাহির, একটা ছোট্ট জিনিসকে মানে তিলকে তাল করবার জন্যে মাহির। এবং সেই জন্যই যে এই সময় soumali এরকম বলেছিল তখন রে রে করে ছুটে এসেছিল সবাই, এবং সেইটা প্রায় দু মাস ধরে চালিয়েছিল। এবং তাদের বক্তব্য ছিল যেহেতু সৌমালির সঙ্গে এই মিত্তিরের একটা ঝামেলা হয়েছিল কোনো এক সময়, তাই মিত্তিরকে সে শত্রু মনে করে আর তার জন্যই সে টিনাকে সাথ দিয়েছে এবং টিনার হয়ে ভালো কথা, মিত্তিরের হয়ে খারাপ কথা বলতে শুরু করে। এবং সে তারা বলেছিল যে এটা ইন্টেনশনালি আমাদের মানে soumali করেছে, কারণ soumali নিজে রিভেঞ্জ নিতে পারছে না, তার জন্য টিনার ঘাড়ে বন্দুক রেখে রিভেঞ্জটা নেওয়ার চেষ্টা করছে। কারণ শত্রুতা করবার জন্য সদা মুখরিত soumali, কারণ তার ভাইকে সে একেবারে দু চক্ষের বিষ, মানে সহ্য করতে পারে না, ইভেন মা বাবাকেও নয়। আশ্চর্য লাগে না? যেখানে soumali এই কথাটা পরিষ্কার বলে দিয়েছে যে মাকে যদি কেউ অপমান করে তাহলে সেও খুব রং করেছে, সেটা আমার দেখা হয়নি। হ্যাঁ, তো এই জিনিসগুলো ঠিক হচ্ছে না। আর বাবুর সম্বন্ধে সে তো কোনো কথাই বলেনি, অথচ সেই বাবু সেই বাবু মেয়েকে কিন্তু যখন প্রয়োজন পড়েছে দুম করে বিক্রি করে দিয়েছে। মানে শুধুমাত্র ছেলেকে, ছেলের স্বার্থে, ছেলের জন্যে মেয়েকে পর্যন্ত তিনি বিক্রি করে দিয়েছেন। বৌমাকে নিয়ে তো বলেইছেন, মেয়েকেও বলেছেন। তার মানে সেই বাবু যিনি স্পিকটি নট হয়ে মোটামুটি ভিডিওর মধ্যে থাকে, তিনি পর্যন্ত ছেলের এবং বউয়ের ইশারাতে মেয়েকে এবং বউকে বেচে দিয়েছেন, তাদের সম্বন্ধে কথা বলতে শুরু করেছেন। এবং পরবর্তীকালে আমরা আর একটা জিনিসও দেখেছিলাম যে মিত্তির কিন্তু তার বাবুকে বলেছিল যে বাবু এইবার কিছু বলবে, যদিও সেটা আজ পর্যন্ত আর বলে হওয়া ওঠেনি, কিন্তু ব্যাপারটা সেটাই ছিল। ওই বৌমা এবং মেয়েকে আবার বেচত, ঠিক আছে? এটা নিশ্চয়ই তোমরা বুঝতে পেরেছো। আচ্ছা, এইবার একটা কথা বলি, সেটা হচ্ছে একটা কথা উঠে আসছে যে যখন সৌমালিকে এই দূরের ব্যক্তি বলে চিহ্নিতকরণ করা হচ্ছিল এবং বলা হচ্ছিল যে সৌমালি তার মানে ভাইয়ের বউয়ের মাথায় হাত রেখে তাকে টাকা পয়সা দিয়ে তাকে সমস্ত কি বলবো যোগাযোগ দিয়ে সাহায্য করছে এবং তার বর যেহেতু বসিরহাট ওখানে থেকে, ওই জন্য তার বর বসিরহাটে সবাইকে চেনে এবং সেই জায়গা থেকে টিনুকে তারাই অনেক কিছু জায়গায় যোগাযোগ করিয়ে দিচ্ছে, যত ইমেলে যত লেখা যত চিঠিপত্র তিনিই করে দিচ্ছেন। তার কারণ হচ্ছে ওই যে শত্রুর শত্রু নাকি, হ্যাঁ বন্ধুর শত্রু আমারও শত্রু, এরকম কিছু একটা, বা আমার শত্রুর শত্রু আমার বন্ধু, এরকম একটা ব্যাপার ছিল। মানে মিত্তির মশাইয়ের এগেনস্টে যেহেতু টিনু সুন্দরী এবং মিত্তির মশাই এগেনস্টে যেহেতু সৌমালি, মানে তাদের বক্তব্য অনুযায়ী, তাই সৌমালি এবং টিনা এক হয়ে টিনার দ্বারা সৌমালি তাদের রিভেঞ্জ নিচ্ছিল। কথাটা কি সত্যি? আজকের ডেটে ভেরি ক্লিয়ার না, কথাটা কিন্তু সত্যি নয়। এবং দিনের পর দিন এটা নিয়ে ভিডিও করে গেছে সমানে অ্যান্টি ক্রিয়েটাররা, এবং সৌমালিকে কাঠগড়ায় দাঁড় করিয়েছে প্রচুরবার। এবং এত কিছুর পরে সৌমালি আবার একটা ভিডিও করেছিল নিজের জন্য, এবং সেখানে প্রায় চোখের জল বের হয়ে গিয়েছিল এবং সেখানে সে বলেছিল আমি এই ব্যাপারটাতে দূর থেকে দূর তাক নেই, শুধু শুধু আমাকে টেনে নোংরামি করা হচ্ছে, তো প্লিজ আমাকে এইখানে আমার ব্লগ দেখে কিছু কমেন্ট করার থাকলে করুন, না হলে প্লিজ আমাকে ভিউজ দেওয়ার দরকার নেই, আর এখানে এসে কমেন্ট করার দরকার নেই। ফালতু কে কি বললো তার জন্য আপনারা আমাকে দোষারোপ করছেন কেন? হ্যাঁ, এটাও কিন্তু সে তার নিজের জন্যই যুক্তিটা দিয়েছিল এবং তার হয়ে সে নিজে প্রোটেস্ট করেছিল। তখন কিন্তু তার কোনো এক্সপেকটেশান ছিল না যে তাকে টিনু সুন্দরী কোনোভাবে প্রোটেস্ট করুক বা অন্য কেউ করুক। হ্যাঁ, এবার যদি ওর হয়ে কেউ ভিডিও করে সেটা ওর ঠিক আছে, it's okay, করলো করলো, না করলো না করলো, কারণ সে জানে যে আমার নিজের জন্যে নিজে স্ট্যান্ড নেওয়ার ক্ষমতা আমার আছে, আমি কারোর উপর ডিপেন্ডেন্ট নই, ঠিক আছে? তো সেই জায়গা থেকে সে একবার মুখ খুলেছিল। তো মোস্ট প্রবাবলি এই ঘটনা যতদিন ধরে চলছে তার মধ্যে তিনটে ভিডিও ও এইগুলো নিয়ে করেছিল, মানে ভিডিও দুটো একটা লাইভ বা দুটো লাইভ একটা ভিডিও, আমার ঠিক মনে পড়ছে না, এইগুলোই সে করেছিল। এর বাইরে সে কোনোভাবেই কোনো যোগাযোগ করেনি। তাতেও আমাদের নেগেটিভ কন্টেন্ট ক্রিয়েটাররা তাকে নিয়ে নোংরা থেকে নোংরা ভিডিও করেছিল প্রায় দু তিন মাস যাবত, ঠিক আছে? এখন সেই জিনিসটা একটু কমেছে। আচ্ছা, এইবারে soumali-কে নিয়ে তো পড়েই আছে পড়েই আছে। হ্যাঁ, আমাদের পাতানো দিদির আবার বান্ধবী, সে কিন্তু পড়েই আছে। সে যখনই চান্স পায় soumali-কে ধরে একবার করে টানে। তার পিছনে রিজন কি? তার পিছনে রিজন নিজের ভিউজ কামানো। কারণ সে জানে soumali বড় ব্লগার, তাকে নিয়ে যদি নেগেটিভভাবে আমি ভিডিও করি তাহলে আমার চ্যানেলের ভিডিওতে ভিউজ হবে, ঠিক আছে? আর যদি আমি সেটা না করি তাহলে হয়তো অতটাও ভিউজ হবে না। তো রিসেন্ট ভিডিওর ভিডিও ভিউজগুলো দেখে সেটাই মনে হচ্ছে যে soumali-কে নিয়ে যখন করছিল জোর কদমে, তখন ভিউজটা সেই লেভেলের হচ্ছিল। আজকের ডেটে soumali-কে যেহেতু সেইভাবে কন্টেন্ট করা যাচ্ছে না, that's why সে করতে পারছে না, আর সেই জন্য তার ভিউজটা সেই লেভেলের হচ্ছে না, এটাই হচ্ছে কারণ। যাই হোক, এইবার যেটা বলছিলাম সেটা হচ্ছে যে বলা হচ্ছে যে soumali-র মাথায় কাঁঠাল রেখে কাজটা করা হয়েছিল, কারণ টিনু মানে বলতেই পারতো যে না না দিদিভাই কোনোভাবেই যুক্ত নয়, দূরের লোক মানে দিদিভাই নয়। আচ্ছা, এইবার কথাটা হচ্ছে এই যে দূরের লোক মানে দিদিভাই, এই কথাটা কে বলেছে? কে বলেছে? কিছু নেগেটিভ কন্টেন্ট ক্রিয়েটার। তো সেই নেগেটিভ কন্টেন্ট ক্রিয়েটারদের কখনোই কি টিনু উত্তর দিয়েছে? কখনো দিয়েছে? নিজের হয়েও কখনো উত্তর দিয়েছে? মানে তাদেরকে নিয়ে যারা নেগেটিভ কন্টেন্ট করছে তাদেরকে কোনোদিন টিনু উত্তর দিয়েছে? না। তাহলে আমরা এক্সপেক্ট করি কি করে যে টিনু উত্তর দেবে? টিনু শুধু একটা ধন্যবাদ ভিডিও করেছিল soumali-কে নিয়ে, যখন soumali তার হয়ে কিছু সাপোর্টে কথা বলেছিল, সেই সময় টিনু কাঁদতে কাঁদতে একটা ভিডিও করেছিল এবং thank you জানিয়েছিল। মানে টিনু যে নিজের জন্য লড়তে পারে না, প্রতিবাদী মুখ নয়, সেটা পরিষ্কার। আর তার জন্যই টিনু কিন্তু সবার উপর ডিপেন্ডেন্ট হয়ে যায়। হ্যাঁ, টিনু নিজে মুখে বলতে পারে না, সবাই তো প্রতিবাদ করতে পারে না, না সবাই কি সবার মুখ দিয়ে আউটবাস্ট করতে পারে? পারে না। তো টিনুর মধ্যে সেই ক্যাপেবিলিটি নেই, সেটা কিন্তু আমরা দেখেছি। আর that's why টিনুর নিয়ে এত নেগেটিভ ভিডিও হয়, তারপরেও কিন্তু ও মুখ খুলতে পারে না। আমরা দেখেছিলাম টিনু মুখ খুলেছিল কার বিরুদ্ধে? হ্যাঁ, মিত্তিরের বিরুদ্ধে দুবার মুখ খুলেছিল, এবং সেটা জানো যে কী লেভেলের তাকে অত্যাচার করা হচ্ছিল। তার তো বাচ্চার কথা তো বাদই দাও, সমস্ত কেড়ে নেওয়ার পর তার মানে যেখান থেকে ইনকাম সেই পথটাও কেড়ে নিতে চেয়েছিল। হ্যাঁ, আর সেই সময় টিনু আউটবাস্ট করেছিল, এটা স্বাভাবিক। আমরা দেখছি যে আমাদের প্রতি জায়গা থেকে আমাদেরকে বঞ্চিত করা হচ্ছে, কিন্তু আমার কর্মের জায়গাটা যদি কেউ ছেড়ে দেয় তাহলে কিন্তু আমি ওই লেভেলের ফোঁস করব না। কিন্তু যখন আমার ইনকাম আমার কর্মের জায়গায় লোক আঘাত করবে তখন আমার ফোঁস করতে আমি বাধ্য। তার কারণ আমি তো কিছুই চাইনি, সবই তো দিয়ে এসেছি, তারপরেও কি আমার এই কর্মের জায়গাটা ধরে টানাটানি করা যায়? আর that's why কিন্তু সেদিনকে টিনু মুখ খুলেছিল, বুঝতে হবে দেয়ালে পিঠ ঠেকে গেছিলো আর তার জন্যই করেছিল। তাও কোনো কন্ট্রোভার্সি ক্রিয়েটারের এগেনস্টে নয়, তারই হাজব্যান্ডের এগেনস্টে খুলেছিল। তাহলে বুঝতে পারছো তো টিনু কতটা চাপা স্বভাবের। সেই টিনুর থেকে আশা করা যায় কি যে টিনু soumali-র হয়ে মুখ খুলবে?
কারণ নেগেটিভ কন্টেন্ট ক্রিয়েটারদের তো উত্তর দেয়ই না। ও তো বারবার বলছে, ধৈর্য ধরছে ও, ও বলছে সব হবে, সব হবে, হ্যাঁ সব ঠিক হয়ে যাবে। সে কি বলছে? না আমি বলবো না, সবসময় মৌনতাই ওর জন্য মানে ঠিকঠাক মনে হয়, আর তার জন্যই ও মুখ খোলে না। তাহলে যে নিজের অস্তিত্বের জন্য লড়াই করে না, যে কোনো জিনিসের জন্যই আউটবাস্ট করে না, যে কিনা কারোর মানে নিজের জন্য কখনো লড়াই করে না অন্তত সোশ্যাল মিডিয়ায়, তাহলে সেই জায়গায় আমরা আশা করি কি করে যে সৌমালির জন্য সে লড়াই করবে? তার তো লড়াই করার মানসিকতাটাই নেই যে আমার প্রোটেস্ট করতে হবে, তাহলে সৌমালির জন্যও সে করতে পারবে না। আর যদি আজকের কেউ ভেবে নেয় ভেবে নেয় দূরের লোক মানেই সৌমালি, সেটা তো তার ভাবনা চিন্তা, সেখানে আমাদের টিনু সুন্দরী কি করবে? যদি আজকের আমি বলি যে আমার ওইটা শুনে মনে হচ্ছে ও ওটা, সেটা তো আমার ভাবনা চিন্তা, আমার মস্তিষ্ক প্রসূত, তার জন্য কি টিনু কোনো অংশে দায়ী হতে পারে? নাকি টিনু সেটার বিচার করতে পারে? করতে পারে না তো। তাহলে কোনো কন্ট্রোভার্সি ক্রিয়েটার যদি সৌমালিকে দোষারোপ করে, কোনো কন্ট্রোভার্সি মানে পার্টিকুলার একজনের কথা বলছি না, প্রচুর নেগেটিভ কন্টেন্ট হয়েছিল সেই সময় সৌমালিকে নিয়ে, তো যারা করেছিল তার মধ্যে প্রথম ছিল হুম দাল্লির বান্ধবী, সে প্রথম করেছিল, হ্যাঁ। তো যাই হোক, সেই মনের মধ্যে সব বীজ বপন করে, তারপরে তো আছে ঢেঁড়স, তারপরে তো আরও রয়েছে আরও লোকজন, হ্যাঁ। তো সবাই মিলিয়ে ওই সৌমালিকে নামিয়ে এনেছিল। এবং সেই জায়গায় টিনু যদি বলতো যে না করেনি, তখন কি টিনুকে বিশ্বাস করতো? নাকি টিনুর কথাটাতে আবার একটা কন্টেন্ট হতো? এবং শুধু সৌমালিকে বেঁচেছে তা নয়, তার সঙ্গে সঙ্গে মিত্তিরের মামা বাড়ি, মামার মেয়ে, এদের সবাইকে নিয়ে ভিডিও হয়েছে এবং সবটাই করেছে ওই আমাদের পাতানো দিদির বান্ধবী। তিনি এইসবগুলো আবিষ্কার করেন প্রথম থেকে, হ্যাঁ, যে এই এই ওই ওই এই হয়েছে সেই হচ্ছে, মনের মধ্যে বীজ বপন করে। মানে এতটাই হিংস্র চরিতার্থ করার ইচ্ছে এনার, তো মনের মধ্যে বীজ বপন করে এবং সেটা তার মামার বাড়ি মামার মেয়েকে নিয়েও করেছে এবং তারাও ওটা ইরিটেট হয়ে গেছে, কিন্তু সবাই তো উত্তর দিতে বসে না। তো টিনু সেটা উত্তর দিতে বসেনি, কারণ উত্তর দিলে ফের কন্টেন্ট হতো, আর তার জন্য টিনু মনে করেছে এই সময় উপযুক্ত নয় সেটার উত্তর দেওয়ার। কারণ যে কোনো কাজ করতে গেলে তোমাকে প্রতিপক্ষের রোষের মুখে পড়তে হবে, তো সেই প্রতিপক্ষকে তুমি তাদের সঙ্গে ঝগড়া করবে, তাদের উত্তর দেবে, নাকি তুমি তোমার কাজে ফোকাসড হয়ে চলবে? তুমি যদি তোমার কাজে ফোকাসড হয়ে চলো তাহলে কাউকে উত্তর দেওয়ার প্রয়োজন আছে বলে আমার মনে হয় না, সেটা নিজের জন্য কি আর ওই ননদ সৌমালির জন্যেও কি, তাই জন্য সে প্রতিবাদ করেনি। এতে অনেকেই হয়তো অনেক কিছু বুঝতে পারে, অনেকেই অনেক ভুল বুঝতে পারে, তবে আমার মনে হয় ব্যক্তিগতভাবে সব জিনিসের উত্তর হয় না, কর্মেই তার পরিচয় হয়। যদি আজকে টিনু যে কর্মে নেমেছে, যে কর্মে সামিল হয়েছে, সেই কর্ম সাকসেস হয়, তাহলে এমনি সবার মুখে উত্তরগুলো পটাং পটাং করে পড়বে, ঠিক আছে? তার বেশি কোনো রকম কিচ্ছু করার অন্তত আমার মনে হয় না উচিত টিনার তরফ থেকে। মানে কোনো নেগেটিভ কন্টেন্টের আসপেক্টে কোনো উত্তর দেওয়ার কোনো প্রয়োজন আছে বলে আমার মনে হয় না, তাই টিনু করেনি, ঠিক আছে। আজকের soumali সৌমালির মতো বুঝিয়ে দিয়েছে সে কতটা জড়িত নাকি জড়িত নয়। টিনুও ভিডিও করে বলে দিয়েছে যে আমাকে কেউ মানে বাইরে থেকে সাহায্য করছে। এইবার যদি কারোর মানে মনে হয় এটার সঙ্গে এটা রিলেটেড, এ ওই বাইরে থেকে বলেছে মানে এই বাইরের একটাই লোক, তাহলে ভুল ধারণা। কারণ আমি সেই সময় ভিডিও করে বলেছিলাম বাইরের লোক মানে কোনো এনআরআইও তো হতে পারে। আজকের মিত্তিরকে যদি প্রতিবেশী রাষ্ট্র থেকে খাট, আলমারি, বিছানা, টাকা পয়সা দিতে পারে, তাহলে টিনুকেও তো দিতে পারে, টিনুর কাছেও তো পৌঁছাতে পারে কোনো না কোনোভাবে হেল্প বিদেশ থেকে। তাহলে সেইটা কেন ধরা হচ্ছে না, কেন ধরা হচ্ছে সৌমালিকে? এই প্রশ্নটা কিন্তু আমি করেছিলাম, তাই না? তাহলে এই জিনিসটা যে যার মানসিকতার জায়গা থেকে করেছে, তাদের মনে হচ্ছে এটা করলে কন্টেন্ট হবে তাই করেছে, তাদের কিন্তু ভুল ঠিক বিচার করার জায়গাতে তারা নেই। তারা জানে সৌমালিকে ধরে রানারানি করলে আমার কন্টেন্ট হবে তাই করেছি। অন্য বিদেশি প্রতিবেশী রাষ্ট্রের কাউকে তো আমরা দেখতে পাচ্ছি না, কন্টেন্টটা কী করে হবে? That's why করেছিল। আর এটার উত্তর কোনোভাবেই টিনা দিতে পারতো না, কারণ দিলে আবার কন্টেন্ট, তো এমনিই তো কন্টেন্ট করে করে খাচ্ছে, আবার যদি একটা দেয় তাহলে আরও কন্টেন্ট করবে, সেটা এক মাস ধরে খাবে। তো কি দরকার আছে বাপু, যে যার মতো বলছে বলছে, আমি আমার কর্ম করার পর সব কিছু প্রমাণ নিশ্চয়ই নিয়ে আসবো। তো সেই জন্যই টিনু সেদিনও চুপ করেছিল এবং অ্যাজ অন ডেটও চুপ করে আছে এত কিছু হয়ে যাওয়ার পর। এবং আমি মনে করব টিনু একদম ঠিক পন্থা, মানে বেস্ট পন্থা অ্যাপ্লাই করেছে। মৌনতা সবসময় প্রয়োজন, কারণ তোমার এগেনস্টে নেগেটিভ কন্টেন্ট হবে ইউটিউবে, এটাই খুব স্বাভাবিক, কারণ তুমি সমাজের বিপক্ষে গিয়ে কিছু কাজ করেছো এবং সেই জায়গা থেকে তোমার এগেনস্টে ভালো কথা বলবার লোক তুমি কজনকে পাবে? পাবে না। তাহলে সবাইকে উত্তর দিতে গিয়ে গিয়ে ও ক্লান্ত হয়ে যাবে। তাহলে একটাই কাজ করি, নিজের কাজকে ফোকাস রাখি এবং সেই কাজটা যখন আমি করতে পারবো এমনিই লোকের মানে টনক নড়ে যাবে, ঠিক আছে? কন্টেন্ট কি করবে না, কন্টেন্ট তো অবশ্যই করবে, কিন্তু টনক নড়ে যাবে। এটা আমার একান্ত ব্যক্তিগত চিন্তাধারা, আমি সেটাই তোমাদের সামনে বললাম। তো যাই হোক, যদি তোমাদের মনে হয় আমার কথাগুলো যুক্তিযুক্ত, অবশ্যই আমাকে একটা লাইক করো। এই যে ভালো কি মন্দ এই বিচার করার জায়গায় কিন্তু নেই আমরা, কারণ ভালো তোমার লাগতে পারে, আমার নাও লাগতে পারে কথাটা, কিন্তু যুক্তিযুক্ত কিনা সেটা ব্যাপার আছে। তো that's why আমি বলছি যুক্তিযুক্ত কিনা সেটা আমাকে জানাবে কমেন্টের মাধ্যমে। আর হচ্ছে পারলে লাইক করে দিও, আর যদি আমাকে পছন্দ হয় একটা সাবস্ক্রাইব করে দিও। এটুকুই বলার ছিল এই ভিডিওটাতে, আশা করছি তোমাদের ভালো লাগবে। টাটা।